সবাই কেমন আছেন? Welcome করতেছি আমাদের Ananna Fashion ইউটিউব চ্যানেল থেকে। আজকে যে কালেকশনগুলো দেখাবো সেগুলো হচ্ছে তোমাদের যে ভিআইপি ভাইরাল জমজম সেগুলা। এটার মধ্যে কালার দিব আমি আটটা। আজকে শুধু এই ডিজাইনের কালারগুলোই দেখাবো। ফুল জামাটার এটা হচ্ছে সামনের পাটটা আর এটা হচ্ছে তোমাদের ব্যাক পাটটা। পুরাটাই হচ্ছে এরকম সুন্দর হবে। ওড়নাটা দাও তো একটু, ওড়নাটা খুলে দেখাই দিচ্ছি। বড়টা হচ্ছে আশি প্লাস আছে, লংটা হচ্ছে আটচল্লিশের মতো হবে। ফ্রি সাইজ যে কোনো মোটা আপুরাই কিন্তু এই জামাটা বানাতে পারবে। এরপরে যদি আমি তোমাদেরকে ওড়নাটা দেখি তাহলে বুঝতে পারবে ফুল ওড়নাটাই কিন্তু একদম আড়াই হাত বহরের মধ্যে হবে, নামাজে একটা ওড়না হবে। এটার কালারটা ভাইরাল, একদম একদম ভাইরাল। এটার কালারের ডিজাইনের সাথে সাথে কিন্তু প্রত্যেকটা কালারও অনেক বেশি সুন্দর। আমি আরেকটা প্যান্ট খুলে দেখাই দিচ্ছি। এই যে দেখো, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা একদম ফ্রি সাইজ হবে, আড়াই গজের মধ্যে হবে। তারপরে হচ্ছে আমি তোমাদেরকে যে যে কালার দিব, এই যে দেখো, এটা হচ্ছে লাল কালারটা, আর এটা হচ্ছে তোমাদের গোলাপি কালারটা। তারপরে আরেকটা কালার হচ্ছে অ্যাশ কালার, তারপরে আরেকটা কালার হচ্ছে তোমাদের জাম কালার, আরেকটা কালার হচ্ছে সবার পছন্দের পেস্ট কালার। এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে পেস্ট কালার। এইখানে হচ্ছে তোমাদের টোটাল আটটা কালার, আটটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর হবে। এই যে দেখো, এটা হচ্ছে লাল কালারটা। তোমরা জানো লাল কালারটা কি পরিমাণ ভাইরাল এবং কি হচ্ছে একদম কি বলবো সবার পছন্দের একটা কালারের মধ্যে। জাস্ট এখন আমি তোমাদেরকে শুধু কালার গুলো দেখিয়ে দিচ্ছি আমাদের কাছে কি কি কালার গুলো হচ্ছে হবে। প্রত্যেকটা কালার থেকে তুমি স্ক্রিনশট দিবে, তারপর হচ্ছে আমাদের কাছ থেকে অর্ডার করবা। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু প্রোডাক্ট দিয়ে থাকি। এই রমজানে যদি কেউ না আসতে পারো তাহলে ঘরে বসে থেকে আমাদের কাছে অর্ডার করবো। আমরা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তোমাদের কাছে এই প্রোডাক্টগুলো কিন্তু পাঠিয়ে দিব। ডেলিভারি টাইম তিন থেকে চার দিন, সর্বোচ্চ যেহেতু ঈদের সিজন একটু চাপ থাকলে পাঁচ দিন লাগতে পারে, তাই এর ভিতরে কিন্তু এই কুরিয়ারের কাপড়গুলো পেয়ে যাবা। আর একটা কথা আমি বলে দিচ্ছি, আমাদের কাছে কিন্তু জমজমের তিনটা কোয়ালিটি আছে, A grade, B grade, C grade. তোমরা কিন্তু তিনটা কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবা। যারা এগুলো পাইকারি নিতে চাও আমাদের স্ক্রিনে দেখো একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো তোমরা পাইকারি নিয়ে যেতে পারো। রানী গোলাপি কালারের মধ্যে খুবই অসাধারণ সুন্দর একটা কালার হচ্ছে এই কালারটা। এটা কিন্তু দেখতে তোমার একদম হচ্ছে পারফেক্ট একটা কালার, আমার পছন্দের একটা কালার। তারপরে যদি দেখায়, এটা হচ্ছে তোমাদের জাম কালারের মধ্যে হবে। এইটাও কিন্তু খুবই ভাইরাল এবং কালারফুলের মধ্যে। তোমরা জানো জমজমের প্রত্যেকটা কালারই হিট। আমরা হচ্ছে সাত দিনের মধ্যে, প্রতি সাত দিনে আমাদের হচ্ছে এটা স্টক করতে হয়। রাত রাত্রের প্রোডাক্টটা ঢুকে সকালেই কিন্তু শোরুম থেকে শেষ হয়ে যায়। এর কারণ হচ্ছে কাপড়ের মানসম্মত, এমনকি হচ্ছে কাপড়গুলো অনেক বড় সড়ো।